তোমার নাম কি পুরো নাম বলো গ্রামের নাম বাপের নাম সব বলো বলো হাসিও না বলো সব বলো হ্যাঁ তোমার আব্বার নাম জোরে বলো তারপরে গ্রাম থানা এমনি মূল বাড়ি কিনো খালি না কুমিল্লা

মোবাইলে কেমনে ফ্যাম দেখা দেখি তোমার বয়স কত ওর বয়স পনেরো তোমার আব্বা জানে না আজকে পালাইছো যে আম্মু জানো যে যাইতেছো আর তোমার নাম কি বললে আবার বলো আগে তুমি যে ওরে নিয়ে চলে যাচ্ছ তোমার আব্বা জানে তোৰা বকী কৰে কি কৰে কাজ কি কৰে তাৰ বাই বন কজন তুমি বৰ্তমান বন তই এখন কঠিন ফেম এই তই ফেম যে এখন কি কি ফেম বুলিলে এতিয়া তই বিয় বনাই পোন্ধৰ বছৰ সোতৰ বছৰে বিয় হয় তোরা তোমার জন্ম দিছে বড় করছে রে পনেরো বছর বড় করছে রায় এ কি করে বরবাতে কি করে তুমি কি কি কিসের রং তুমি যে বিশ্ব ফেমি এর এটা সবাই জানে বাড়ি করে তোরা বঙ্গু জানে হ্যাঁ